জনাব সোহেল আজকে আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই তিনি তার এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের পক্ষ থেকে আহ তো অনেক ধন্যবাদ এবং আপনার আপনার দর্শক শ্রোতাদেরকেও আমার সালাম এবং শুভেচ্ছা সোহেল ভাই একটি প্রশ্ন এখন আসলে সবচেয়ে বেশি আসছে যে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো তৈরি হচ্ছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোটাকে আপনি আসলে কিভাবে দেখছেন দুই হচ্ছে অনেক কথা এরকম আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগের হাল ধরতে তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই আসলে আপনি জানেন যে জুলাই মাসে আমাদের ছাত্রদের উদ্যোগে একটি কোটা আন্দোলন শুরু হয়েছিল এবং যার ধারাবাহিকতায় এবং অনেক প্রাণহানির মধ্য দিয়ে সেই এক পর্যায়ে এক দফাতে পরিণত হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই এই আন্দোলনটাকে সামনের দিকে নিয়ে নিয়ে যায় এবং এখানে আমার প্রথমেই বলতে হয় যে সকল প্রাণ আমরা হারিয়েছি আবু সাইদ থেকে শুরু করে চার বছরের ছোট্ট শিশু আজাদ ছয় বছরের ছোট্ট বাচ্চা মেয়ে নামটা মনে আসছে না আমরা জানি যে পানি দিতে দিতে হৃদয় মুগ্ধকে হত্যা করা হয়েছিল এই সকল প্রাণ আমরা হারিয়েছি শত শত তাজা প্রাণ আমরা হারিয়েছি তো আমি তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে শ্রদ্ধাভাবে স্মরণ করছি এবং অ্যান্ড আই ওয়ান্ট জাস্টিস ফর দেটা হত্যাকাণ্ড যেন সুষ্ঠুভাবে ভাবে নিরপেক্ষ ভাবে ইনভেস্টিগেশন হয় এবং প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে সেটাই আমি এখন আকাঙ্ক্ষা করছি এবং দ্যাট ইজ অলসো মাই ডিমান্ড এবং আমি বিশ্বাস করি আমার সাথে বাংলাদেশের সকল জনগণ একমত হবেন এখন এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটি অভ্যুত্থান ঘটে গিয়েছে বাংলাদেশে এই ছাত্র সমাজ আমি যতটুকু দেখেছি আমার তাদের সাথে পরিচয় নেই কিন্তু আমি টেলিভিশনে যা দেখেছি সোশ্যাল যা দেখেছি মিডিয়াতে তারা ইন্সপায়ার করছে মানুষকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আসলে এই নতুন বাংলাদেশ বা এই স্বপ্নটাই কিন্তু ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন একটি আহ বৈষম্যহীন সমাজ একটি সমাজ যেখানে মেধাই হবে আহ মাপকাঠি সবকিছুর মাপকাঠি একটি সমাজ যেখানে ধর্ম জনাব সোহেল তাজ বলছিলেন যে তিনি ধন্যবাদ জানাতে চান এবং তিনি আসলে সকলকে স্মরণ করেছেন যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি তিনি আসলে মেধাবিত্তিকে একটি সমাজ করার কথা বলছিলেন কিন্তু তার সংযোগটি আমরা এই মুহূর্তে বিচ্ছিন্ন দেখতে পাচ্ছি এই সংযোগটি প্রতিষ্ঠিত হবে আমাদের আমাদের আছেন তিনি যে আমরা যোগাযোগ করছি, আবার করার জন্য আসলে তাজ যেটিকে আমরা সাধারণ ভাষায় যেটিকে আমরা আওয়ামী পরিবার বলি আমরা জানি যে তার পিতা যেন তাজুদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বা আওয়ামী লীগকে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণদের একজন তো তিনি আসলে একটি অবস্থান নিয়েছিলেন শুরু থেকেই আন্দোলনটি যখন শুরু করেছিল এবং আন্দোলনের ক্ষেত্রে যখন অনেক ছাত্র শিক্ষার্থী ছাত্রী তাদের উপরে বিভিন্ন রকম ভাবে মারণাস্ত্র ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন ভাবে অত্যাচার নির্যাতন চলছিল সেই সময় তিনি এগিয়ে এসেছিলেন এবং তার ভূমিকা নিয়ে আসলে অনেক সামাজিক গণমাধ্যমে অনেক চর্চা হয়েছে তিনি আসলে কি করতে চান চাচ্ছেন তিনি কি ভাবতে চাচ্ছেন সেটি নিয়ে কথা হচ্ছিল আমরা তার কাছে জানতে চেয়েছিলাম যে এখন তিনি আসলে আওয়ামী লীগের দায়িত্ব তিনি নিচ্ছেন কিনা এবং আমরা তাকে আরো প্রশ্ন করেছিলাম যে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো আমরা দেখতে পাচ্ছি সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামো সম্পর্কে তিনি কি ভাবছেন আমরা যোগাযোগটি প্রতিষ্ঠিত হওয়া মাত্রই আমরা আবারও নিশ্চয়ই সোহেল তাজকে সোহেল তাজকে আমরা যুক্ত করতে পারবো আমাদের প্রোডিউসার বলছেন যে সোহেল তাজের সাথে যোগাযোগ আবার প্রতিষ্ঠিত হচ্ছে আমরা আবার দেখতে পাচ্ছি সোহেল ভাই আপনি কন্টিনিউ করেন আপনি বলছিলেন জি আমি বলছিলাম যে আমাদেরও মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা আমাদের মুক্তিযুদ্ধের কিন্তু উদ্দেশ্যই ছিল যে এই সমাজে আমরা মেধা দিয়ে মেধাই হবে আমাদের সবকিছুর মাপকাঠি এমন একটি সমাজ যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমান অধিকার নিয়ে আমরা এই সমাজটাকে সমাজে অগ্রসর হব তো আজকে যে ছাত্র সমাজ যেই চিন্তাগুলো নিয়ে এসেছে সেটা কিন্তু এই একই চিন্তা তো আমি এটা দেখে আমি নিজেই খুব ইন্সপায়ার্ড হয়েছি যে নতুন জেনারেশন এখন বেরিয়ে এসেছে তাদের তারা মত প্রকাশ করছে একটি সুন্দর ভবিষ্যতের জন্য একটি দুর্নীতিমুক্ত অনিয়ম বিহীন একটি সমাজ ব্যবস্থা একটি সমাজ ব্যবস্থা যেখানে সকলের জন্য ন্যায় বিচার থাকবে গরিব ধনীর বেভাবে থাকবে না ন্যায় বিচার সবার জন্যই উন্মুক্ত থাকবে সো তারা আজকে এই আন্দোলনের মাধ্যমে সেই বাংলাদেশের স্বপ্ন দেখছে আমিও এই স্বপ্নের সাথে মনে প্রাণে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমিও আমার রাজনীতি শুরু করেছিলাম এই একই স্বপ্ন নিয়ে আমি কিন্তু রাজনীতিতে এসেছি এই স্বপ্ন নিয়ে এবং আমি এটা না বললেই হয় না দুই হাজার সালে যখন আমি নির্বাচন করি দ্বিতীয়বারের মতো তখন আমাদের আমার দল একটি ম্যানিফেস্টো দিয়েছিল দিন বদলের সনদ এই দিন বদলের সমন সনদেই কিন্তু এই সকল কিছু এই স্বপ্নটাকেই কিন্তু তুলে ধরা হয়েছিল এবং সেই স্বপ্ন নিয়েই কিন্তু আমি সেদিন নির্বাচন করেছিলাম এবং যে বাংলাদেশ বাংলাদেশ এরকম সুন্দর হবে একটা সোনার বাংলাদেশ হবে সো আজকে তাদের এই প্রত্যয়কে আমি সমর্থন জানাই এবং এই যে একটি তত্ত্বাবধায়ক सत्ताপদ না অন্তর্বলীয়কালীন সরকার হতে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনেক কিছু আশা করছি যে এই ছাত্র সমাজের এবং সার্বিকভাবে আমাদের বাংলাদেশের সকল মানুষের যে স্বপ্ন সেই স্বপ্ন যেন প্রতিফলন ঘটে এবং সেটা তখনই ঘটবে যখন আমরা আমরা বিনির্মাণ করতে পারবো সঠিকভাবে হ্যাঁ দ্যাট মিনস অল দ্য ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস ডেমোক্রেটিক ইনস্টিটিউশন মাস্ট বি এখানে সুশাসন বা আমরা যদি একটি একটি অগ্রগতিশীল দেশ হিসাবে মাথা দিতে চাই ভবিষ্যতের পথে তাহলে আমাদের সুশাসনের সুশাসন হচ্ছে অনিবার্য এবং সুশাসনের একটি পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন এই থিংকিং গুলোকে রেখে আমি বিশ্বাস করি যে এই অন্তর্বলীন অন্তর্কালীন সরকার আহ পদক্ষেপ গুলো নিবেন এবং যা যা অন্যায় হয়েছে যে সকল অনিয়ম হয়েছে হত্যা গুম সহ দুর্নীতি হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার হয়েছে এগুলো সমস্ত করতে হবে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এর পাশাপাশি আমি বলতে চাই নিরীহ নির্দোষ মানুষের উপরে যেন কোনো নিপীড়ন না হয় সেটাও কিন্তু কাম্য না তো আমি স্বাগত জানাই জনব আছে একটি বিষয় গতকাল ডয়েজেবেলে বাংলার পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী পুত্র জনাব সজীব জয়ের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই আওয়ামী লীগের নেতৃত্ব এখন শেখ পরিবারের বা শেখ হাসিনা পরিবারের কেউ দিচ্ছেন কিনা তিনি বলছেন যে এই ব্যাপারটি এখন আর তাদের কনসার্ন না তারা আর এটি আর এখন ভাবছেন না আমরা জানতে চাইছিলাম যে তাহলে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের কি অবস্থা আপনি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন কিনা সেটিও অনেকে প্রশ্ন রেখেছেন আপনি বিষয়টিকে কি দেখছেন আসলে আমি যেভাবে দেখি বিষয়টাকে আওয়ামী লীগ হচ্ছে একটি ঐতিহাসিক দল আওয়ামী লীগ একটি আদর্শিক দল আওয়ামী লীগের একটি আদর্শ আছে আওয়ামী লীগ কিন্তু আদর্শিক ভাবেই গঠন হয়েছে এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্বর অবদান রেখেছে তো আমি মনে করি এই বৃহৎ একটি রাজনৈতিক দল আদর্শিক রাজনৈতিক দল এই দল সংগঠিত হবে আমি আমি আবারও চাই যে বাংলাদেশের ভবিষ্যতে অবদান রাখবে এখন কে নেতৃত্ব দেবে কি দেবে না আমি তো রাজনীতিতে নাই বর্তমানে আমি আমি তো রাজনীতি থেকে সরে গিয়েছি তো আমি এখন একটা সাধারণ নাগরিক হিসাবে অ্যান্ড অলসো কারণ আমার বাবা আমার মা এই দলের জন্য অবদান রেখেছেন এবং স্বাভাবিকভাবে আমার এই দলের প্রতি একটা বিশেষ টান আছে এবং আমি জানি যে এই দলের ভিতরে অনেক অনেক প্রাণ আছে যারা নিগৃহীত যারা উপক্ষিত হয়েছে আহ আমি চাই না যে আজকে তাদের উপরে কোনো ধরনের বিপদ আসুক তাদের উপরে কোনো অন্যায় অবিচার হোক আমি চাইব যে যারা অন্যায় করেছে তাদেরকে আইনের আওতায় আ অবশ্যই যেন আনা হয় যাতে করে এখানে যেন কোনো ঘূর্ণ চলাচল সৃষ্টি না হয়। সলবাই তলে আপনার কোনো ভাবনায় এই মুহূর্তে নাই। মানে নিজে আসলে যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কারের আন্দোলন যখন চলছিল আমি আমার ফেসবুকে দুটো স্ট্যাটাস দিয়েছিলাম একবার স্ট্যাটাস দিয়েছিলাম যে সমর্থন দিয়ে আমি বলেছিলাম যে যে কোনো কিছুই বাড়াবাড়ি করলে সেটা কিন্তু মানুষ মেনে নেয় না হ্যাঁ এবং মানুষের ভিতরে বিস্ফোরণ ঘটে এবং পরবর্তীতে যখন আমি দেখেছি যে নির্বিচারে মানুষকে এবং সাধারণ মানুষের উপর গুলি চালানো হচ্ছে আমি আমার বিবেকের তাড়ায় কিন্তু আমি কথা বলেছিলাম যেন আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে আর একটা গুলি না চলে আমি এটা উল্লেখ করেছিলাম যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে কিন্তু একটি প্রাণের তুলনায় ক্ষয়ক্ষতি কোনো কিছুই না হ্যাঁ একটি প্রাণ অমূল্য আমি আমি আজকে আজকে কেন কেন একটা স্টেটমেন্ট এটা আমার কনসান্স আমার একটা মরাল কম্পাস আছে আমি সবসময় চেষ্টা করি আমার বিবেক আমাকে যেদিকে নিয়ে যাবে আমি বিবেকে বিবেক দিয়েই আমি বিবেচনা করি এবং অবশ্যই আমার চিন্তা শক্তি খাটাই কিন্তু আমার বিবেকি হচ্ছে আমার কম্পাস তো আমি আজকে এই স্টেটমেন্টটা দিয়েছি কারণ আমি দেখেছি যে অনেক নিরীহ মানুষ আমাদের ভিন্ন ধর্ম অবলম্বনকারী আছেন ওনাদের উপাসনাগার ওনাদের মন্দির আক্রমণ হচ্ছে বিভিন্ন নিরীহ মানুষের উপরে আক্রমণ হচ্ছে বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে গরিব মানুষ যারা নিঃস্ব হয়ে যাচ্ছে আওয়ামী লীগের কর্মী যারা হয়তো কোনো কিছুর সাথে সংযুক্ত ছিল না তারাও এই একটি প্রতিহিংসার পড়ে খেলায় গিয়েছে আমি আমার বিবেকের আমি আজকের এই স্টেটমেন্ট দিয়েছি আমি কোনো রাজনীতিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমি এটা এটা বলিনি এটা আমার দেশ আপনার দেশ আমাদের সবার দেশ আমরা সবাই চাই এই দেশটা সুন্দর হোক এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর দেশ পায় সেটা সবার মতো আমিও কামনা করি সেজন্যই আমি আজকে স্টেটমেন্টটা দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারে যদি আপনাকে যোগ দিতে আহ্বান জানানো হয় তাহলে কি আপনি বিবেচনা করবেন বা ভেবে দেখবেন বা অলরেডি অন্তর্বর্তীকালীন সরকারে আপনার আপনার অন্তর্ভুক্তির জন্য কেউ আপনাকে যোগাযোগ করেছে কিনা না আমি আসলে এই নিয়ে চিন্তাও করি নাই আমার সাথে কেউ যোগাযোগও করে নাই এটা আমি আমি অ্যাকচুয়ালি বিবেচনাই করি নাই জনাব সলতা যে আপনি আপনার লক্ষ্য এই শর্ট টার্ম লক্ষ্য আপনি খুবই অর্গানাইজ মানুষ আমি দেখি যে আপনি আসলে মানুষের স্বাস্থ্য নিয়ে সচেতনতা নিয়ে রাজনীতির বাইরেও সামাজিক সচেতনতা নিয়ে আপনি অনেক কাজ করেছেন আপনি আপনার লক্ষ্য কি ঠিক করেছেন এখন দু মাস পরে দু বছর পরে বা পাঁচ বছর পরে আপনার জন্য আপনি কি লক্ষ্য ঠিক করেছেন আসলে আমাকে আমি যখন স্বরাষ্ট্র মন্ত্রীর পদ থেকে রিজাইন করি সেটা হচ্ছে দুই হাজার নয় সালের একত্রিশে মে তারপর আমাকে অনেকে বলেছিল যে পরবর্তীতে তার কি পরে আমাকে যখন মানুষ বলেছিল আপনি রাজনীতিতে ফেরত আসেন রাজনীতিতে ফেরত আসছেন আমি সময় বলেছিলাম দেখেন আমি বাংলাদেশের এই রাজনীতির জন্য যোগ্য না তো আমাকে কাউন্টার প্রশ্ন করেছিল তো কবে মনে হয় আপনি যোগ্য হবেন আমি বলেছিলাম হয়তো 20 30 বছর আরো লাগবে আমাদের पॉलिटिकल কালচারটাকে ঠিক করতে হ্যাঁ সো আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা কিন্তু সেটা ঘটিয়ে দিয়েছে আমার প্রেডিকশনের আরো 5 10 বছর আগে তো এটা একটা আশার আলো জাগায় আমাদের সবার ভিতরে কিন্তু আমি রাজনীতিতে ব্যাক করার কোনো চিন্তাও করি নাই কোনো সিদ্ধান্তও নিয়ে আপনি যেহেতু আপনি সরস্বত প্রতিমন্ত্রী পদ থেকে resign করার কথা আপনি বললেন সেই ঘটনার কথা আমাদের সবারই মনে আছে কিন্তু একটি প্রশ্ন সেখানে আসে যে অনেকেই বলে থাকেন যে 2009 এর 31 মে সরস্বত প্রতিমন্ত্রী মাননয় সরস্বত প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ আসলে পদত্যাগ করেছেন এর সঙ্গে করোনা কোনো ভাবে পিলখানা হত্যাকাণ্ড যেটি ফেব্রুয়ারি শেষে সংঘটিত হয়েছিল তার কোনো না কোনো যোগ থেকে থাকতে পারে কোনো না কোনো মত এই ব্যাপারে কি আপনি একটু মত দিবেন যে আমি কষ্ট করে বলতে চাই আপনার মাধ্যমে যে পিলখানা বা বিডিআর নিয়ে আমি নিজে খুবই আঘাত পেয়েছি আহ বিডিআর ডিজি জেনারেল শাকিল আহ ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি সেই সময় আমেরিকা গিয়েছিলাম আমার বড় মেয়ে ওর জন্মদিন উনিশে ফেব্রুয়ারি এবং আমি ইলেকশনের জন্য যেহেতু ডিসেম্বরের অনেক আগে এসে পড়েছিলাম আমার ফ্যামিলির সাথে অনেকদিন যোগাযোগ ছিল না তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি চলে গিয়েছিলাম সতেরোই ফেব্রুয়ারি এবং জেনারেল শাকিলের সাথে আমার কথা হয়েছিল যে আমি দেশে ফেরা মাত্রই উনি আমাকে হেলিকপ্টার করে বিওপি গুলো দেখতে নিয়ে যাবে বর্ডার অঞ্চলে এবং আমি দিদি আর যখন পরিদর্শন করতে গিয়েছিলাম আমাকে উনি বলেছিলেন যে আমাদের সেনা যা অফিসার যারা আছে তারা আপনাকে খুব পছন্দ করেন তো আপনি যদি আসেন বিডিআরে এখানে আমাদের সেনা অফিসাররা আপনার সাথে সবাই মত বিনিময় করতে চায় এবং আমি সেখানেও গিয়েছিলাম এবং সকল সেনা অফিসারদের সাথে কিন্তু আমার কথা হয়েছিল আলাপ হয়েছিল সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশে এবং আমি হতবম্ব হয়ে গিয়েছিলাম যখন আমি শুনেছি যে এ এরকম একটা জঘন্যতম হত্যাকাণ্ড ঘটেছে এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সেনাবাহিনীকে ক্ষত করেছে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে ক্ষত করেছে তো এই বিষয়ে যদি কোনো কারো কোনো দিন প্রশ্ন থাকে আমি আমার তরফ থেকে আমি যা জানি যতটুকু জানি আমি অবশ্যই যেকোনো কোনো ইন্টারভিউতে বা যে কোনো তদন্ত হলে আই এম রেডি টু টক এবং আমার আমি যতটুকু জানি সেটা আমি বলবো এবং আমার পদত্যাগের কারণ আরো কিছু কারণ ছিল কারণ আমি বলেছি ওই যে আমরা দিন বদলের সনদ নিয়ে আমাদের কাজ করার কথা ছিল এবং আমি উদ্দীপনা নিয়ে আমি ভেবেছিলাম যে ওই যে বলেছি সুশাসন করতে হলে ন্যায় বিচার প্রয়োজন আইনের শাসন প্রয়োজন এবং আইন প্রয়োগকারী সংস্থাই হচ্ছে আপনার সবকিছুর হাতিয়ার তাই না পুলিশ প্রশাসন আমি চেয়েছিলাম একটি প্রফেশনাল পুলিশ ফোর্স আমরা গড়ে তুলবো যারা নিরপেক্ষ হবে জনগণের সেবক হবে যাতে করে আমরা দুর্নীতি অনিয়মকে রুখে দিতে পারি হ্যাঁ তো আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে সেই লক্ষ্য থেকে আমরা সরে গিয়েছি তো সেই সময় আমি মনে করেছি আমার প্রতিমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই সেজন্যই আমি পদত্যাগ করেছি

আপনার স্বপ্নভঙ্গ হলো এক ধরনের যে আপনি আসলে দিন বদলের সনদের কথা বলে এসেছিলেন সেই প্রতিশ্রুতি হয়তো রাখতে পারছেন না আপনি হয়তো যে একটি পুলিশ প্রশাসন যে পুলিশ প্রশাসন জনগণের পুলিশ প্রশাসন হবে সেটি হয়তো করতে পারছেন না যার জন্য আপনি চেয়ারটিতে থাকলেন না আপনার কাছে কি মনে হয় যে এই ষোলো বছর ধরে আওয়ামী লীগ বা শেখ হাসিনার সরকার বা যারা এত পোর খাওয়া রাজনীতিবিদ তারা কি এটি বুঝলেন না নাকি তারা এটি বুঝেও শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বা কোনো একটা আমি দুর্নীতি শব্দটা কিভাবে ব্যবহার করবো আমি যাই না দুর্নীতির একটা সুবিধা নেওয়ার জন্য তারা এটা থাকলেন আপনার রিডিংটা কি বা আপনার টেকটা কি এটার ব্যাপারে মানে এটা তো অবভিয়াস যে আপনি পাঁচ মাসে বুঝেছেন আপনার বুদ্ধি বেশি কারো তো পাঁচ বছরে বোঝা উচিত ছিল পনেরো বছরে বুঝবে না কি করে আমি আসলে ওই আমার একটা পদত্যাগ ড্রামাও হয়েছিল আপনি নিশ্চয়ই জানেন যে আমি পদত্যাগ করেছি কিন্তু আমাকে পদত্যাগ করতে দেওয়া হচ্ছিল না যার ফলে আমি এক পর্যায়ে আমার সংসদ সদস্য পদও ছেড়ে দিয়েছিলাম হ্যাঁ সো ওই সময় আমি ইমোশনালি একটা কথা বলেছিলাম যেটা সামটাইমস ইমোশনালি কথা সত্য কথা বেরিয়ে আসে আমি বলেছিলাম খেলোয়াড় বদলিয়েছে কিন্তু খেলা বদলায় নাই এখন আপনি একটু বুঝে নিতে পারেন আমি কি মিন করেছিলাম হুম সো আমাদের पॉलिटिकल কালচারটাকে চেঞ্জ করতে হবে হ্যাঁ এখানে যা সরকার রদবদল করলেই হবে না আমাদের সার্বিকভাবে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে আমাদের पॉलिटिकल কালচারটাকে চেঞ্জ করতে হবে সিস্টেমিক চেঞ্জ আনতে হবে সিস্টেমিক চেঞ্জ এবং সিস্টেমিক চেঞ্জ হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন গুলোকে মজবুত করতে হবে স্ট্রেনদেন করতে হবে আর কোনোদিন যেন তার প্রভাবে আমাদের জুডিশিয়ালি পরিচালিত না হয় আর কারো প্রভাবে যেন পুলিশ লাঠিয়াল বাহিনী হিসেবে পরিচালিত না হয় আর যেন আমাদের রাষ্ট্রীয় বিদেশে পাচার না করা হয় ঠিক আছে সো এগুলোকে প্রতিহত করতে এবং একটি সুন্দর সিস্টেম করতে ইউ ডেমোক্রেটিক ইনস্টিটিউশন ইন প্লেস স্ট্রং ডেমোক্রেটিক ইনস্টিটিউশন সো সেটাই আমাদের করতে হবে আপনি পনেরো বছর যদি আমি ধরে নিই এই পনেরো বছরের মধ্যে আপনি যখন দেখছিলেন যে অন্যায়গুলি বা এই প্রতিনত ধ্বংস হচ্ছে একটা আপনার প্রায় এটা বলে যে আমরা প্রতিষ্ঠানগুলিকে পড়তে শুধু একজন ব্যক্তিকে মহিমান্বিত করার জন্য বা একটি ব্যক্তির জায়গাটাকে আরো স্ট্রং করার জন্য এখন ঘর সংসারে কোন একটা সমস্যা হলেও আমরা শেখ হাসিনার কাছে যেতে দেখেছি আমরা কোনো একটা সাধারণ পেটি ক্রাইম নিয়েও আমরা প্রধানমন্ত্রীকে হসকে করতে দেখেছি আপনি যে প্রভাব বলয়ের কথা বলেছিলেন এই সময়টার মধ্যে আসলে আপনি মানে আপনার টানা পরেন্ট আপনি কিভাবে সামলেছেন কারণ আমরা অনেক তরুণ প্রজন্মের অনেকেই আপনাদের দিকে তাকিয়ে ছিল জি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যেটা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মন্ত্রীরা হয়তো নিজেও জানতেন না তাদের মন্ত্রণা কি হয়ে চলছে ঠিক আছে দিস ইজ মাই পার্সোনাল এবং আমি আমি খুব আশ্চর্য হয়েছিল বিকজ আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি আমি আমার আমার মন্ত্রণালয় আমি যতদিন ছিলাম আমি চেষ্টা করেছি কিভাবে আমি নিজেকে নিয়োজিত করতে পারবো বিকজ দ্যাট ওয়াজ মাই ঠিক আছে সো এইভাবে আমার মনে হয় না যে কি জানি আমি আপনার কথার কিভাবে উত্তর দিব কেন তারা কি উদ্দেশ্য নিয়ে কেন রাজনীতি করতে আসছে বাংলাদেশে আর আপনিও জানেন আমিও জানি অনেক ক্ষেত্রে ঠিক আছে এখানে উদ্দেশ্যটা কি আপনার আপনার পলিটিক্স করার ইন্টেন্ট বা হোয়াট ইজ আপনার নিয়তটা কি নিয়ত যদি ঠিক না থাকে তাহলে তো এগুলো সব হবে ঠিক আছে সো যেটা হওয়ার সেটাই হয়েছে এবং আমার মনে হয় না যে এবং একটা সময় তো জিনিসগুলো লাগামহীন হয়ে গেছে লাগামহীন হয়ে কোনো কন্ট্রোল নেই যে যার মতো করে নিচ্ছে মানে দুর্নীতিতে চারিদিকে তো ছেয়ে গেছে এটা তো আমার কথা না এটা আমি আজকে বলছি না আমি বলে আসছি বারবার বারবার আমি কিন্তু আজকে মুখ খুলিনি আমি কিন্তু এটা গত দশ দশ পনেরো বছর ধরে একই কথা বলে আসছি ছাত্ররা যে আজকে দাবি নিয়ে এসেছে আমি আমি রাজনীতি করতে এসেছি কিছু করার জন্য না এই যে আমি রাজনীতি থেকে অবসরে গিয়েছি আমার তো সুইস ব্যাংকে কোটি কোটি ডলার রাখা নাই আমার কাজ করে খেতে হচ্ছে আমি আমি এমন কাজ বেছে নিয়েছি যেখানে কারো ক্ষতি হবে না আমি স্বাস্থ্য নিয়ে আপনি উল্লেখ করেছিলেন আমি এই বেছে নিয়েছিলাম যে ঠিক আছে আমারও যেখানে প্যাশন আছে স্বাস্থ্য এবং কারণ আমি বিশ্বাস করি স্বাস্থ্যই হচ্ছে আমাদের সবকিছুর মূলে তো আমি চেষ্টা করেছি হেলথ সেক্টরে কাজ করার জন্য সচেতনতা সৃষ্টি করার জন্য তো আমি সৎ পথে সৎ পরিশ্রম করে বেঁচে থাকার চেষ্টা করেছি হ্যাঁ তো এখন আমি জানিনা তাদের ইন্টারেন্ট কি ছিল তাদের নিয়োগ কি ছিল তারা কেন পলিটিক্স এসেছে আহ ভালো নিয়োগ জনসেবা করতে করতে আসলে তো এরকম হওয়ার কথা না তাই না আমার সাথে অনেক রাজনীতিবিদদের কথা হয়েছে নানা সময়ে মানে আওয়ামী লীগ বিএনপি বাম রাজনীতিবিদ তাদের অনেকেই বলেছেন যে পলিটিক্সটা এক্সট্রিমলি যেটাকে বলে হচ্ছে যে খুব বেশি খরুচে ব্যাপার হয়ে গিয়েছে যে এটা এতটাই টাকা পয়সা এতে দরকার যে কি মধ্যে দুর্নীতি না করে এটার মধ্যে কোনো কিছু হয়নি আপনার বোনরা বোন আমাদের উনি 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 ক্যাবিনেটে ছিলেন উনি সংসদ সদস্য হয়েছেন তার হয়ে নির্বাচন করতে হচ্ছে আমাদের অনেক বেশি টাকা দরকার বাংলাদেশের রাজনীতি করার জন্য অনেকে যেটি বলে থাকেন যে যেহেতু পলিটিক্স করতে টাকা দরকার যেহেতু তার কনস্টিটিউন্সিতে তার মানুষের জন্য অনেক কিছু করার দরকার সেই জন্য তাকে কিছুটা দুর্নীতি করতেই হচ্ছে কারণ সে তার বাড়ি থেকে টাকা এনে দিবে না বা এটা অনেকের থাকেও না নো নো তো ঘুরে ফিরে ওই সিস্টেমের দিকে যাচ্ছি রাইট বিকজ দ্য সিস্টেম ইজ করাপ্টেড বিকজ আপনারা সিস্টেমটা ধসে পড়েছে এইজন্য আপনারা টাকা খরচ করতে হচ্ছে আপনি আপনি আমি অন্যদেরটা বলবো না আমি দুইবার নির্বাচন করেছি জানেন আমার নিজে পকেট থেকে কত টাকা খরচ করেছি শূন্য শূন্য কারণ আমার এলাকার মানুষ আমার জনগণ তারাই কিন্তু বিভিন্ন জায়গায় ফান্ডরেজিং করে তারা তাদের মতো করে চাঁদা নিয়ে তাদের নিজের পকেট থেকে দিয়ে গেট সাজিয়েছে যা যা করেছে তারা করেছে আমি তো কোনো টাকা খরচ করিনি হ্যাঁ আমার কাছে তো আশ্চর্য লাগতো যে আমি শুনছি যে একশো কোটি টাকা দুইশো কোটি টাকা খরচ করছে নির্বাচনে আমার জন্য এটা আশ্চর্যজনক ছিল যে এটা কি বলছে এটা কি ওয়াই এই যে টাকা খরচ করতে হবে দ্যাট ইজ আমাদের সিস্টেমের সমস্যা এখানে কেন টাকা খরচ করতে হবে

এই প্রশ্ন আসলে আমি আপনাকে করতে চাই যে কেন হয় নাই কারণ আমি এই প্রশ্ন নিয়েই তো আমি যন্ত্রণায় ছিলাম আপনি প্রশ্ন করতে এত আমি আপনাকে একটা একটা কথা না বললেই না আমি তো ছিলাম আমি তো ক্যাবিনেটে ছিলাম আমি তো পলিসি মেকিং দেখেছি ডু আমি দেখেছিলাম যে এটা সম্ভব ওকে যদি ইচ্ছা থাকে তাহলে আমি তো এই প্রশ্ন আপনাকে করতেই পারি আপনি যেহেতু মানে খুবই একজন প্রতিমন্ত্রী আর মন্ত্রীর পক্ষে সম্ভব শুধু একজনের পক্ষে সম্ভব রাইট এটা সম্ভব ছিল শেখ হাসিনা আমাদের সিস্টেমে শুধু একজনের পক্ষে সম্ভব কিন্তু সেটাও তো সঠিক সিস্টেম না আমি কেন বলছি একজনের উপরে কেন করবে দেখেন আমাদের ডেমোক্রেসি মানে কি আপনার একটা ডেমোক্রেসির ভিতরে পলিটিক্যাল পার্টিস থাকে পলিটিক্যাল পার্টির ভিতরেও কিন্তু ডেমোক্রেসি থাকতে হবে তাই না আমরা যদি আওয়ামী লীগের কথা বলি আওয়ামী লীগের একটা ওয়ার্কিং কমিটি আছে একটা প্রেসিডিয়াম আছে একটা ডিসিশন মেকিং বডি আছে তো নিয়মটা কি নিয়মটা হচ্ছে ওয়ার্কিং কমিটির যারা সদস্য তারা গ্রাস রুটসে মানুষের সাথে মিশে গিয়ে মানুষের পালস বুঝবে পালস বুঝে মানুষের কথাগুলোই তুলে ধরবে পার্টি প্ল্যাটফর্মে এবং সেগুলোকে নিয়ে আপনার পার্টির সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেই সিদ্ধান্তগুলো রিফ্লেকশন আসবে যদি তারা সরকারে থাকে সরকারের মাধ্যমে পলিসি ইমপ্লিমেন্টেশন সরকারের কাজ হচ্ছে রাজনৈতিক পলিসি ইমপ্লিমেন্টেশন রাইট রাইট তো কিছুই হয়নি আমরা খুবই ইতিহাসের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি বলে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইছি আপনি তো যদ্দুর আমি আপনাকে ফলো করি আপনি তো এই কথাগুলি আজকে নতুন বলছেন না এগুলি বলেই যাচ্ছেন কিন্তু আপনি কি কখনোই মানে পারিবারিক ঘনিষ্ঠতার সুযোগ আমি জাস্ট একটা মন্ত্রী প্রতিমন্ত্রী জায়গা থেকে বলছি না সেটি কি কখনো শেখ হাসিনা শেখ রেহানাকে বিশেষ করে শেখ হাসিনাকে আপনি বলতে চেষ্টা করেছিলেন আমি আমি যখন আমার প্রতিমন্ত্রী দায়িত্ব পালন করেছি আমি বিভিন্ন সময় ক্যাবিনেট মিটিং এ বলেছি আমার যতটুক বলা সম্ভব হয়েছে আমি জোর করে হলেও বলেছি অনেকবার ব্যক্তিগত ভাবে আপনি বলতে চেষ্টা করেন নাই না তারপরে তো আমি পদত্যাগ করেই ফেললাম তাই না আচ্ছা যাই হোক আপনি আমাদেরকে অনেকগুলো বিষয়ে আসলে অনেক বিষয় একটু আলোকিত করেছেন আপনি যদি এখন আমরা আমি একটা কথা বলতে চাই আমি হাত জোর করে সবার কাছে অনুরোধ করব আমাদের চেঞ্জ লাগবে উই নিড টু চেঞ্জ দ্য পলিটিক্যাল কালচার আমাদের সিস্টেমিক চেঞ্জ লাগবে এখানে আরেকজনের উপরে এনে দিয়ে আবার একই জিনিস হবে প্লিজ ডোন্ট লেট দিস হ্যাপেন এগেন ইন বাংলাদেশ কিন্তু সোহেল সিস্টেম তো অটোমেটিকলি চেঞ্জ হবে না আপনাদের মতো যারা চেঞ্জ মেকার আছেন তারা তো চেঞ্জ যদি না করেন না হন তাহলে চেঞ্জটা কিভাবে হবে আমি তো আমি এই ছাত্র সমাজকে দেখে আমি তো বললাম আই এম ইন্সপায়ার্ড যে দিস পিপল এরা করতে পারবে এই যে একটা স্পিরিট নিয়ে তারা এসেছে দে ক্যান ডু ইট I am ইন্সপায়ার মি যে দে আমি আমি একটা কথা বলতাম আমাকে যখন বলতো দেখেন ইংলিশে একটা কথা আছে ইউনিট টু হিট রাখা এখনো নামছি

আমি আমার অবশ্য জানা নাই মানে আর রক বটম কি হবে কিন্তু সোহেল ভাই আমার কাছে যেটা মনে হয় যে রাজনীতির সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করা উচিত এবং আপনি যে স্বপ্ন দেখছেন আমি সেই স্বপ্ন দেখে আপনার কথা শুনে আমিও অনেক ইন্সপায়ার হলাম আপনি নতুন প্রজন্মের এদের মধ্যে থেকে যে আপনি স্পিরিটটা দেখছেন সেই স্পিরিটটাকে নিয়ে আপনি আসলে ব্যাংক করতে চান আপনি সেই স্ট্রিট মানে স্পিরিটটার উপর ভরসা করতে চান আমরাও নিশ্চয়ই সব ভরসা করি স্টে ট্রু টু দ্য স্পিরিট হলে হবে না এই যে স্পিরিট নিয়ে তারা এসেছে এটা থেকে কোনোভাবে সরে যেতে পারবে না চলে গেলে আমাদের দেশগঞ্জ হয়ে যাবে আবার দে ওরা যেটা শুরু করেছে ওদের শেষ করতে হবে লাস্ট প্রশ্ন এই প্রসঙ্গে যে সোহেল আপনার কাছে কি তাহলে মনে হইতেছে যে তারা রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে বা তারা সেনা প্রধানের উপস্থিত অন্যদের সঙ্গে আলোচনা করে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোর রূপরেখা যেটা দিচ্ছে তার তো সবই আসলে চেনামুখ এবং এই চেনামুখের আমি ডক্টর ইউনুস থেকে শুরু করে যাদের নাম আমি শুনছি তারা তো সবই আসলে চেনামুখ আপনার কাছে কি আপনি তাদের নিয়ে কি আপনি একই রকম স্পিরিটেড